আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা স্ট্রাকচারাল আরসিসি ড্রয়িং এর আমরা Flat Slab নিয়ে আলোচনা করব। তো আমরা সাধারণত বিম স্ল্যাব করি, Flat Slab অনেকে হয়তো পারে, অনেকে হয়তো পারে না। যারা আপনারা Flat Slab বুঝেন না তাদের জন্য এই ভিডিওটি। তো আমি বলবো যে আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা যদি মনোযোগ দিয়ে শুনেন ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো চলুন, Flat Slab হচ্ছে যে Flat Slab সাধারণত হচ্ছে একটা ফ্ল্যাটের মতো থাকে যেটা বিম ছাড়া, ওটাকে Flat Slab বলা হয় আর কি। তো Flat Slab করতে গেলে তো আমাদের প্রথমেই দুইটা জিনিস করতে হবে। একটা হলো হচ্ছে আপনার দুইটা লেয়ার তৈরি করতে হবে, একটা হচ্ছে বটম লেয়ার আর একটা হচ্ছে টপ লেয়ার। আচ্ছা, এখন আমরা বটম লেয়ার এবং টপ লেয়ার দুইটা আলাদা করব এবং তার মাঝে আমাদের স্ট্রিপ ভাগ করতে হবে। যেমন এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে একটা কলাম আর এইখানে একটা কলাম। এই কলামটাকে আপনি 3 মানে L/3 বা 4-এ যায় ভাগ করেন না কেন, এই লাইন থেকে এই লাইন পর্যন্ত আপনাকে একটা ডিভাইড করতে হবে, এভাবে একটা ডিভাইড দিতে হবে এবং এই ডিভাইড দিয়ে এটাকে আপনার ভাগ করতে হবে। তো আমরা যখন এটাকে ভাগ করব, যদি 3 4 বা 3 4 দিয়ে ভাগ করি তাহলে এরকম মানে L/3 দিয়ে ভাগ করলে এরকম একটা ভাগ চলে আসবে, এরকম একটা ভাগ চলে আসবে। তাহলে আমরা কলামের যে এই তিনটা ভাগ করার পর যখন কলাম সোজাসুজি আসবে, ভালো করে বোঝার চেষ্টা করেন, যখন এই কলাম সোজাসুজি আসবে তো এটাকে আমরা কলাম স্ট্রিপ দিব, আর যখন এটা মাঝখানে আসবে এটাকে আমরা মিডল স্ট্রিপ দিব। এইভাবে ভাগ করে কলাম থেকে L/3 ভাগ করে বা L/4 ভাগ করে এটাকে আমরা কলামের যে ইটা আছে এটাকে আমরা কলাম স্ট্রিপ ধরবো, আর মাঝখানে যে পোর্শনটুকু আছে এটাকে আমরা মিডল স্ট্রিপ দিব। ঠিক আছে, তার মানে আমরা বুঝতে পারছেন যে প্রত্যেকটি জায়গায় এরকম ভাগ করে, এভাবে ভাগ করে আমরা কলামের যে পজিশনে আছে, ধরেন এটা হচ্ছে কলাম, তো এইখান থেকে যদি আমি আসি হরিজেন্টালি যদি আসি তাহলে এই দিক দিয়ে হবে আমার কলাম স্ট্রিপ, আবার এই দিক দিয়ে আসলে এটা হবে আমার কলাম স্ট্রিপ। ঠিক আছে, তো এটা এইভাবে আমরা আগে ভাগ করব। ভাগ করার পর যখন আমরা এই স্ট্রিপগুলোকে আলাদা করব, এটা হচ্ছে ধরেন এটা হচ্ছে আমার বটম লেয়ার। বটম লেয়ারে আমরা প্রত্যেকটি কলাম স্ট্রিপ এবং মিডল স্ট্রিপে এই যে এরকম কলাম স্ট্রিপ মিডল স্ট্রিপে প্রত্যেকটি জায়গায় আমরা স্ট্রেট রড দিব। এইভাবে এই যে স্ট্রেট রড দিব, প্রত্যেকটি জায়গায় একটা স্ট্রেট রড চলে যাবে কলাম স্ট্রিপ মিডল স্ট্রিপে। আচ্ছা, এখন আপনি আসেন যে প্রত্যেকটি জায়গায় যখন আপনি বটম লেয়ারে কলাম স্ট্রিপে কলাম স্ট্রিপ মিডল স্ট্রিপে এই যে এরকম, ভালো করে বোঝার চেষ্টা করেন, এইভাবে এরকম এরকম আমরা যখন মানে স্ট্রেট রড দিব, মানে হরিজন্টাল ভার্টিক্যালি দুই পোর্শনেই আমরা এই স্ট্রেট রড দেবো। আচ্ছা, এই রড দেওয়ার পর এই রডটা যখন আমাদের বিছাবে, যেমন ধরেন আমি একটা উদাহরণ দিয়ে বলতেছি, ধরেন এইখানে আছে 2 নম্বর, আর এটা আছে আমার কত, এটাও আছে ধরেন 4 নম্বর, 2 আর 4 দেখি আমরা, 2 আর 4 এখানে আছে 12 মিলি ধরেন 4 ইঞ্চি পর পর বা 10 মিলি 10 ইঞ্চি পর পর। আচ্ছা, এইভাবে রডগুলা বিছাবে। বিছানোর পর এইখানে দেখেন মিডিল স্ট্রিপে, এখানে কিন্তু মিডিল স্ট্রিপ বটম লেয়ারে কিন্তু আপনার কলাম স্ট্রিপে রড হবে না, কলাম স্ট্রিপে এক্সট্রা রড হবে না, শুধুমাত্র আপনার বটম লেয়ারে বটমে এক্সট্রা রড হবে। দেখেন এইখানে কিন্তু এই যে ভালো করে বোঝার চেষ্টা করেন, এই যে মিডিল, এই যে আমার আছে, যদি আমি এইভাবে হ্যাশ দিয়ে দেখাই তাহলে আপনারা আরো ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে পোর্শনটুকু আছে, এই যে এই পোর্শনটুকু যদি আমি বলি এইখানে আসেন বা এই যে এটা এবং এই যে স্ট্রিপটা আছে, এই যে স্ট্রিপ, এটা তো আমাদের কি, এটা আমাদের হচ্ছে কলাম স্ট্রিপ, ঠিক আছে। এখন এই যে মাঝখানের যেটা আছে, যেটা কলামের বাহিরে বা মাঝখানে যেটা, এটা হলো মিডিল স্ট্রিপ। তো বটম লেয়ারে আমাদের কি হবে, প্রত্যেকটি জায়গায় স্ট্রেট রড চলে যাবে, শুধুমাত্র বটম লেয়ারে যে বটমের যে অংশটুকু আছে, যে এখানে কলামের পজিশন নাই, ধরেন এইখানে কলাম নাই, এইখানে কলাম স্ট্রিপের বাইরে যেটা মিডিল স্ট্রিপে শুধু এক্সট্রা রড হবে। এই দেখেন এইরকম আমাদের প্রত্যেকটি জায়গায় এরকম এক্সট্রা রড হবে, এরকম এক্সট্রা রড হবে। শুধুমাত্র বটম লেয়ারে আমাদের প্রত্যেকটি কলামের বটম লেয়ারে প্রত্যেকটি column strip middle strip straight রডগুলো চলে যাবে। চলে যাওয়ার পর শুধুমাত্র বটম লেয়ারে আমাদের এক্সট্রা রডগুলো হবে। এই যে এরকম শুধু বটম লেয়ারে দেখেন, শুধু বটম লেয়ারে এই যে এক্সট্রা রডগুলো হচ্ছে। তার মানে হচ্ছে যদি 6 নম্বর রডটা দেখি, কথার কথা দেখেন 6 নম্বর রডটা কি আছে, একটা 12 এক্সট্রা রড, ওকে। এই যে একটা 12 এক্সট্রা রড, স্ট্রেট রডের সাথে একটা 12 এক্সট্রা রডগুলা এই জায়গাগুলাতে বসবে। যদি আমার একটা 12 হয়, যেমন ধরেন এটা আছে 4 নম্বর রড, 4 নম্বর রড কত আছে আমার 10 মিলি 10, এটার মাঝখানে যদি এই এক্সট্রা রড পড়ে তাহলে এই জায়গাটা হয়ে যাবে কত, 5 ইঞ্চি করে, 5 ইঞ্চি করে হয়ে যাবে। তার মানে এইখান থেকে এই পর্যন্ত 10 মিলি 10 হচ্ছে এই পোর্শনটুকু মধ্যে কলাম স্ট্রিপের ভিতরে হয়ে যাবে 10 মিলি 10। কিন্তু বটম লেয়ারে কিন্তু এক্সট্রা রড থাকার কারণে স্টিলের মাঝখানে গ্যাপে গ্যাপে একটা এক্সট্রা রড হওয়ার কারণে তাহলে আমাদের আরো এখানে এই জায়গাগুলো ঘন হয়ে যাবে, ঠিক আছে। বটম লেয়ারে শুধুমাত্র, বটম লেয়ারে সব জায়গায় স্ট্রেট হবে, শুধুমাত্র বটম স্ট্রিপে মিডিল স্ট্রিপের মাঝখানে যেখানে কলাম নাই, কলাম জোন নাই, ওইখানে এক্সট্রা রড হবে। আমি মনে হয় বুঝাইতে পারছি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের বটম লেয়ার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বটম লেয়ারের একটা বটম লেয়ারের রিবার। এখন আমরা চলে যাই, এটা যদি আপনারা না বুঝতে পারেন আমি আবার বলবো।
এখন আমরা চলে যাই টপ লেয়ারে। দেখেন এটা যদি আমার হয় বটম লেয়ার, বটম লেয়ার হচ্ছে কি, আমি যদি একটা ছবিতে দেখাই তাহলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। নিচে এই যে এটা হচ্ছে উপর, এখানে দেখেন দুইটা লেয়ারের রড আছে, একটা হলো নিচের লেয়ারের রড আর একটা হলো উপরের লেয়ারের রড। নিচের যে লেয়ারের রডটা আছে এটা হচ্ছে বটম লেয়ার, আর উপরের লেয়ারের রডটা হচ্ছে এটা হলো টপ লেয়ার। তো এখন আমরা এখানে চলে যাই। দেখেন তো এইখানে আপনি স্ট্রিপ ভাগ করার পর যখন আপনি এরকম একটা নিয়ে আসবেন, তো একটার মধ্যে দিচ্ছেন বটম লেয়ারে এখানে এক্সট্রা রড। এখন আপনি আসেন টপ লেয়ারে। দেখেন টপ লেয়ারে আমি যখন আসবো, বটম লেয়ারে কিন্তু সব জায়গায় স্ট্রেট রড চলে গেছে, কিন্তু টপ লেয়ারে একটু ডিফারেন্ট। দেখেন টপ লেয়ারে শুধু আমার যেখানে কলাম স্ট্রিপ আছে, যেখানে আমার কলাম স্ট্রিপ আছে এইখানে শুধু স্ট্রেট রডটা গোলা চলে গেল, ঠিক আছে। এই যে কলাম স্ট্রিপ যেখানে আছে শুধুমাত্র কলাম স্ট্রিপ, এখানে আমার স্ট্রেট রড চলে গেল, এইখানে স্ট্রেট রড চলে গেল। তো ডিজাইনের ক্ষেত্রে অনেক সময় বটম মিডল স্ট্রিপে স্ট্রেট রড হইতে পারে। যাই হোক, তো নিয়মগুলাকে আপনাকে বোঝার, নিয়মগুলাকে বলার চেষ্টা করতেছি, ড্রাফটিংগুলো এইভাবে করার চেষ্টা করবেন। তো ডিজাইনের বিভিন্ন ডিজাইনের মানে বিভিন্ন ডিজাইন যেভাবে হয় বা ইঞ্জিনিয়ার আপনাকে যেভাবে ডিজাইন দিবে ওইভাবে আপনি মূলত ডিজাইন করবেন। তো আমার এক ইঞ্জিনিয়ার এইভাবে আমরা ডিজাইন করছি, তো এইভাবেই আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। তো আসল কথায় আসি। তো আমাদের বটম লেয়ারে কিন্তু সব জায়গায় স্ট্রেট রড চলে গেল, শুধুমাত্র মিডল স্ট্রিপে এক্সট্রা রড আছে। তো টপ লেয়ারের ক্ষেত্রে দেখেন একটু ভিন্ন হয়ে গেছে। টপ লেয়ারে শুধু আমার মিডল স্ট্রিপ না, শুধুমাত্র আমার কলাম স্ট্রিপে স্ট্রেট রড গেছে। দেখেন এই যে আমার স্ট্রেট রড চলে গেল, এইখানে আমার স্ট্রেট রড আসলো, এইখানে আমার স্ট্রেট রড আসলো, শুধুমাত্র কলাম স্ট্রিপে। দেখেন এইখানে আমার কলাম স্ট্রিপ, এইখানে আমার কলাম স্ট্রিপ, শুধুমাত্র আমার কলাম স্ট্রিপে স্ট্রেট রডগুলো চলে গেল। এখন যে এই যে মিডল স্ট্রিপে যে বটমে আছে, যে মিডল স্ট্রিপে যে মানে যেটা মিডল স্ট্রিপ কলামের বাইরে, এখানে কিন্তু আমরা এক্সট্রা রড ইউজ করছি। দেখেন এখানে এক্সট্রা রডগুলো ইউজ করছি, এই জায়গাগুলোকে এক্সট্রা রড ইউজ করছি। এইটুকু যখন আমার করবে তখন হয়তো টপ লেয়ারে এই জায়গাটা রড থাকবে না, কিন্তু বটম লেয়ারে রড থাকবে। টপ লেয়ারে দেখেন, টপ লেয়ারে কলামের জোনের ভিতরে এখানে ঘন ঘন রড দেওয়া। দেখেন এখানে স্টিলের পাশেও আবার এক্সট্রা রড দেওয়া আছে, এই যে স্টিলের জোনের ভিতরে ভাগ করে দেওয়া। যদি আমি আসি তাহলে আপনি এই রডগুলাকে এইভাবে দিবেন, আবার এই রডগুলাকে এইভাবে দিবেন। তার মানে হচ্ছে কি আপনার স্টিলের সাথে মানে হচ্ছে যে ফ্ল্যাট স্ল্যাবের টপ লেয়ারের যে আপনার টপ লেয়ারের কলাম স্ট্রিপের শুধুমাত্র স্ট্রেট রডগুলো চলে যাওয়ার পাশে ওটার পাশে শুধু এক্সট্রা রডগুলো আসবে। এই যে এরকম ভালো করে বোঝার চেষ্টা করেন। এই যে শুধুমাত্র দেখেন, এটা যদি আমি বুঝাই, দেখেন এইখানে কিন্তু আমার এই যে টপ লেয়ারে কলাম জোনে শুধু এই যে এক্সট্রা রডগুলো আছে, দেখেন স্ট্রেট রডগুলো তো আছেই, তারপরে শুধুমাত্র এই যে এক্সট্রা রডগুলো আছে, এই যে দেখেন এক্সট্রা রডগুলো আছে। তার মানে হচ্ছে যে আপনার যে এই কলাম জোনটা এটা ঘন হয়ে যাবে। যেমন আমি এইখানে চলে আসেন, এই দেখেন এই জায়গাটাতে দেখেন উপরে টপ লেয়ারে এই জায়গাটা ঘন না, এটা ঘন হয়ে গেছে।
এটা হলো টপ লেয়ারের। আবার এটার সাথে দেখেন কলামের জন্য স্ট্রেট রোডগুলো চলে গেছে। যে স্ট্রেট রোডের মাঝখান দিয়ে দেখেন, যদি আমরা এইখানে এই ড্রয়িংটা দেখি, ভালো করে বোঝার চেষ্টা করি, আমি একটা ইমেজ নিয়ে আসছি আপনাদেরকে বোঝানোর জন্য। টপ লেয়ারে যে রডটা আমার চলে গেল, এইটার মাঝখান দিয়ে দেখেন, এই যে মাঝখান দিয়ে এক্সট্রা রডগুলো আছে, তার মানে হচ্ছে যে টপ লেয়ারে এটা হচ্ছে ঘন, ঘন দেখাচ্ছে। যে এই যে দেখেন এইখানে কিন্তু এটা ঘন দেখাবে, ঘন। শুধুমাত্র বটম লেয়ারে এখানে আমরা দেখতে পারতাছি না বলে এইখানে মানে এটা নিচে তো নিচে এই জোনগুলাতে আমাদের এক্সট্রা রড আছে, মানে বটম লেয়ারে। টপ লেয়ারে শুধু কলাম স্ট্রিপের ভিতরে উপরের লেয়ারে শুধু এই কলামের এই জোনগুলাতে আমার ঘন রড হবে, কারণ এখানে তো আমাদের বিম নাই, বিমলেস ছাদ, এই জন্য এই জায়গাগুলো লোড বেশি দেওয়ার কারণে বা এর কারণে এই কলামের স্ট্রিপের ভিতরে আমাদের রড এক্সট্রা ঘন ঘন রড দিতে হয় আর কি। হ্যাঁ, তো এইখানে এইভাবে রড দেওয়া আছে। আর এই যে এইগুলা কিছু বিম দেওয়া হয়েছে, কারণ স্টিয়ারের পাশে আপনার পাঞ্চ হয় তো এইখানে, এই জন্য একটা বিম দিয়ে দিছে। এখানে আমরা একটা বিম দিয়ে দিছি স্টিয়ারের পাশে। তারপরে এখানে লিফটের পাশে, যেহেতু এটা পাঞ্চের একটা অপশন, এখানে দেওয়া দিছি। তো অনেক সময় পেরিফেরি বিম দেয়, যে পেরিফেরি আপনার কোনো প্রবলেম হয় না, ড্রয়িং রুমের ভিতরে বিমগুলো পড়ে না, বা ডাইনিং রুমের ভিতরে বেডরুমের ভিতরে বিমগুলো পড়ে না, হয়তো অনেকে পেরিফেরি দেয়, আবার পেরিফেরি ছাড়াও বিম দিতে হয়। ফ্ল্যাট স্ল্যাবে একটা জিনিস হচ্ছে যে আপনার একটু স্ল্যাব থিকনেসটা একটু বেশি লাগে। তো এইখানে আমাদের এখানে স্ল্যাব থিকনেস 9.5 ইঞ্চি আছে, এটার ভিতরে 9.5 ইঞ্চি আছে। এটাই হচ্ছে আমাদের মূল, একটা হচ্ছে আমাদের বটম লেয়ার, আরেকটা হচ্ছে টপ লেয়ার। ঠিক আছে, আপনারা মনে হয় আপনারা যদি মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। এবং কি যে আমি যে এই যে আপনাদেরকে বলছি, এটা কিন্তু আপনারা নিজে নিজে প্র্যাকটিস করবেন। যদি আপনি প্র্যাকটিস না করেন তাহলে আপনি বুঝতে পারবেন না, কারণ স্ট্রাকচারাল ড্রয়িং হচ্ছে আপনি একটা ইঞ্জিনিয়ারের সাথে কাজ করতে হবে। কাজ করতে করতে যখন আপনি মনে করেন যে আপনি জিনিসগুলো বুঝবেন, আবার ভিডিওগুলো দেখবেন, তখন দুইটা একসাথে যখন হবে তখন আপনি জিনিসগুলোকে ক্লিয়ার বুঝতে পারবেন, এই আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যতটুকু বোঝানোর চেষ্টা করছি আপনারা নিজে নিজে আরো বুঝবেন, তাহলে আরো সুন্দর করে আপনারা এই ফ্ল্যাশ লেভেল ড্রয়িংটা আরো ক্লিয়ার করতে পারবেন। ঠিক আছে, তারপর এখানে এই যে দেখেন এই লিজেন্ড দেওয়া আছে। আরেকটা জিনিস হচ্ছে যে আমি বলি যে এই যে এইখানে একটা সেকশন দেখতে পাচ্ছেন, এটা কলাম জন্য হয়, কারণ এই যে কলামের যে এইখানে এই যে কলামের ভিতরে এই যে এটা হচ্ছে যে মূলত যে কলামের জয়েন্ট আছে না, জয়েন্টের এখানে এই যে বিমে তো আমরা তো রড দিচ্ছি না, তো এইখানে এইরকম আর কি দুইটা করে রড দেওয়া হয়, যে টপ বটমে এইরকম শুধুমাত্র কলামে, কলাম জন্য ভিতরে দেয়া, হ্যাঁ ভিতরে দেওয়া হয়। তারপর এই রড এইরকম দেওয়া হয় আর কি, ওই সেকশনটা এটা, ওই সেকশনটা এই যে এই সেকশনটা এটা আর কি। তো এটাই হচ্ছে যে আমাদের হচ্ছে বটম লেয়ারে আমরা কি করব, স্ট্রেট রুটগুলো চলে গেল।
তারপর হচ্ছে প্রত্যেকটি জায়গায় মিডিল স্ট্রিপ, তারপর কলাম স্ট্রিপে এই স্ট্রেট রডগুলো চলে গেল, তারপর মিডিলেও আবার এক্সট্রা রড চলে আসলো, ঠিক আছে, এইভাবে করলেন। তারপর টপ লেয়ারে আমাদের কি হইলো, টপ লেয়ারে হচ্ছে যে আমাদের শুধুমাত্র কলাম স্ট্রিপই স্ট্রেট রড চলে গেল, স্ট্রেট রডগুলো চলে গেল, তারপর শুধুমাত্র কলাম স্ট্রিপের যে জোনগুলোতে আছে এখানে এক্সট্রা রড বেশি হইলো, ঠিক আছে, এই যে এরকম আর কি, এরকম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার